আজকের এই বিশেষ প্রশিক্ষণ মানে না না এটা তো নরমাল প্রসেসন চলছে আমাদের আমাদের একটা কনফিউচি নিয়েছি আমরা প্রত্যেক ভিএলও আমাদের প্রায় 81000 بوت এখন আছে 14000 بوت অর এডোবে 95000 بوت হয়ে যাবে প্রত্যেক ভিএলও আমরা ট্রেনিং দেব না এত আগে থেকে তো পুনবার হয় না পুনবার দেখা যায় সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর এ হচ্ছে এটা এবার এত আগে থেকে মানে কি করবে নেই খুব আগে তো নেই এখন যে একটা ন্যাশনালাইজেশন অফ পুলিশ স্টেশন চলছে এইট্টি ওয়ান থাউজেন্ড পুলিশ স্টেশন আছে আগে আগে সীমা ছিল পনেরো হাজার পর্যন্ত থাকতে পারে একটা বুথে ভোটার এখন হয়ে গেছে বারোশো চোদ্দো হাজার নতুন বিএলও অ্যাপয়েন্ট হবে ওদে ট্রেনিং আছে আর এটা তো কোন না ট্রেনিং হয় না এটা প্রথমবার ট্রেনিং হচ্ছে প্রথমবার প্রথম এসআইআর এসআইআরটা নিয়ে কি স্যার এগুলো ট্রেনিং বা আলোচনার বিষয়টা আছে না না এসআইআর তো আমি বলতে পারবো না এসআইআর তো ইসিআই বলবে আমার আমার এটা জুরিসডিকশন মধ্যে নেই যে এসআইআর হবে কখন হবে কখন ডিক্লেয়ার হবে এই সব আমার জুরিসডিকশন মধ্যে নেই ইটিআই তো নিচেটাও তো যাবে ভেরিফিকে কি জন্য ভেরিফিকে বিএলও যেটা আছে অনেক কাজ আছে স্ট্যাটিউটরি কাজ আছে যেটা ফর্ম সিক্স সেভেন এইট আমি বিএলএ করে যেতে হয় গ্রামে গ্রামে যেতে হয় বাড়ি যেতে হয় ওখানে ইনকোয়ারি করতে হবে আর বিএলও যেটা আছে যে ইসিআই জিও আছে ও যে পুলিশ স্টেশন আছে ওখানেই বাসিন্দা আছে এটা আমি কিছু বলতে পারবো না যে হবে না আমরা তো প্রত্যেক জিনিস প্রস্তুত থাকি ট্রেনিংয়ের জন্য একটা বুট লিস্ট পাবলিশ করেছেন দিয়েছেন সেখানে প্রেসিডেন্ট জিভিশন লেভেল ট্রেনিং প্রোগ্রাম আর সেখানে পাচ্ছি লেখা আছে যে ডিউটি অফ বিএলও ইন মানে এটা ভাই দেখুন যদি বিএলও হবে আজ ওকে একবার লাইফে তো করতেই হবে আগে তো অনেকবার হয়েছে আগে থেকে পর্যন্ত হয়েছে हमारे सिलेबस मध्य প্রত্যেক দিনই থাকবে এটা নেই কি এসআইআর কালকে হয়ে যাবে এই জন ট্রেনিং মধ্যে এসআইআর আছে এটা আপনার प्रिपरेशन নিয়ে এরকম কিছু আছে এসআইআর এর สมুতো কভারতে কিছু কথা না মানে কোন বিষয়টাকে মানে এটা যে দল্পনা যদি হঠাৎ করে যদি আলোচনা বাড়ছে সমস্যা তো আপনি মানে কোনো কোন কাজ যদি পেপার থাকবে সমস্যা থাকা উচিত না ECI এটা কনস্টিটিউশনাল বডি আছে ECI যেটা আছে এক্তিয়ার বডি আছে যেটা ওরা বের করবে ওই ডকুমেন্ট পশ্চিমবঙ্গ জানতে যোগ হবে যদি জিও বিলো মে তো বিএলও যা ভেরিফিকেশনের যে ডকুমেন্ট যেটা আছে এখন যেটা আছে ফর্ম 6 কিউ अप्लाई করে ওটা লিংক দেখে যে ওখানে বাসিন্দা আছে নিয়ে আছে ওখানে লিংক দেখে বাবা মা আছেন নি আছেন ওখানে যে স্কুল সার্টিফিকেট দেখে যে বি ডকুমেন্ট দেবে বিএলও কন্টিনিউয়াস রিভিশন

জিও আর যদি হবে না যদি হয় তাহলে বিএলও দের এখানে গুরুত্ব মানে দেখতে হবে ট্রেনিং এর এটা তো আমরা কিছু দেখতে পাচ্ছি না আমরা শুধু জানি বিহারে सगलर যেটা এসছে বিহারে सगलर বলা আছে যে ওরা বাড়ি বাড়ি গিয়ে এনুমریشن ফর্ম দেবে এনুমریشن ফর্মে হেল্প করবে তারপরে ওটা নেবে তারপরে ওটা ভুক করবে 같아요 আপনার ডিজিটাইজ করবে বিএলও অ্যাপে দেবে

ऐतालिके चलो, किन्तु एकोंन जेटाचे मेटर सब्जुडीस आचे, एकोंन जेटाचे अम्ला कितीबोलते बाबु ना सब्जुडीस आचे, 28 सारी हेयरिंग आचे, सुप्रीम कोर्ट मेटर आचे, लेकिन जस्टमेंट कमाऊँ। एक ऐसा विषय बावलोली बिल्डिंग ता परिवार ता अपने कि सुप्रीम कोर्ट ने बिल्डिंग कुचें, जरा छोटा है क्या छ স্যার কার্গিল দিবস নিয়ে যেটা ওদের কোনো ইনকোয়ারি আপনারা করলেন কার্গিল দিবস কার্গিল দিবস কি আমি আমরা কি ইনকোয়ারি করব কার্গিল দিবস তো কোনো আমাদের কোনো ইনকোয়ারি করা ম্যাটার নেই আমাদের তো কোনো